মানিকগঞ্জের পাইকারি আড়তে শীতের সবজি সরবরাহ বেড়েছে কৃষকরা বলছেন এখনো পর্যন্ত তারা ভালো দাম পাচ্ছেন এরকম দর থাকলে সবজিতে স্বস্তি থাকবে বেশি লাভের আশায় আগাম জাতের শীতের নানা সবজি চাষ করেন মানিকগঞ্জের প্রান্তিক কৃষক এখন সেই সবজি বাজারে উঠতে শুরু করেছে ভোরের আলো ফুটতে ভ্যানে করে মূলা বেগুন কপি করলা ও লাউ নিয়ে পাইকারি আড়তে হাজির হন প্রান্তিক কৃষক কৃষকরা জানান মাঝে বৃষ্টিতে সবজি ক্ষেতের কিছুটা ক্ষতি হলেও এবারে এখনো সবজির দাম ভালো পাওয়া যাচ্ছে ক্ষেত থেকে সবজি তুলে সরাসরি আরতে বিক্রি করে লাভ পাচ্ছেন মোটামুটি ভালো এখন বাজার খারাপ না ভালো বাজার আঠারোশো দুই হাজার পঁচিশশো আঠাশশো বত্রিশশো গেছে হম তেত্রিশশো এখন বর্তমানে আল্লাহ করলে খুশি আছে রংপুরতে মন বাজার ভালো আছে আরর দালাতে না টাটকা সবজি হয় পাইকারি বাজারে এর বেশ চাহিদা রয়েছে পাইকাদা সরাসরি কৃষকদের কাছ থেকে সবজি কিনে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে নিয়ে যান আর পাইকরা বলেছেন টাটকা সবজি হয় এইসব সবজির চাহিদা রয়েছে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন বাজারগুলোতে টাটকা থেকে অনদে 8টা 8:30টা এখান থেকে গাড়ি ছাড়ে এখান থেকে সরাসরি বাইপেল বিভিন্ন হ্যাঁ বিভিন্ন জায়গায় যায় বাইপেল যায় আপনি কিল যায় আগাম সবজি চাষে সরকারিভাবে কৃষকদের প্রয়োজনীয় প্রশিক্ষণ ও বীজ সার দিয়ে সহায়তা করা হয়েছে বলে জানালেন কৃষি কর্মকর্তারা